এমন তিনটি বই, যেই তিনটি বই আপনাকে আপনার ক্যারিয়ারে money related, time related, habit related সব দিক থেকে সাপোর্ট করবে। সো আপনার নিজের ক্যারিয়ার গ্রোথের জন্য এই তিনটি বই মাস্ট বি আপনাকে পড়া উচিত। প্রথম বইটি হলো the psychology of money. এই বইটি আপনাকে টাকাকে দেখার পয়েন্ট অফ ভিউটাকে চেঞ্জ করে দিবে। সেকেন্ডলি, অটমিক হ্যাবিট। এই বইটা আপনারা অনেকেই সোশ্যাল মিডিয়ায় দেখে থাকবেন, এটি সোশ্যাল মিডিয়ায় অনেক ভাইরাল একটি বই। এই বইটি আপনাকে শেখাবে যে জীবনে ছোট ছোট অভ্যাস পরিবর্তনের মাধ্যমে আমরা কি করে আমাদের লাইফে একটি বড় চেঞ্জ নিয়ে আসতে পারি। থার্ডলি, রিওয়ার্ক। এই বইটি আপনাকে কাজকে দেখার দৃষ্টিভঙ্গিটাকে কমপ্লিটলি চেঞ্জ করে দিবে। আপনি কিভাবে কাজটাকে আগে দেখতেন আর কিভাবে কাজটাকে পরে দেখছেন, এই বইটি পড়ার পরেই আপনি পরিবর্তন বুঝতে পারবেন। এই তিনটির সাথে ছোট্ট একটা টিপস, সেটা হচ্ছে আমরা যত বেশি বই পড়ি আমাদের ব্রেনের এক্সারসাইজও কিন্তু ঠিক তত বেশি বাড়ে। নিজের ক্যারিয়ার রিলেটেড এরকম টিপস অ্যান্ড ট্রিক্স জেনে নিজের ক্যারিয়ারকে অন্যদের থেকে এগিয়ে রাখতে লার্নিং বাংলাদেশের সাথেই থাকুন।